আসসালামু আলাইকুম, আমি আইয়ুব খান। আশা করি সবাই ভালো আছেন। পুরো ভিডিও জুড়ে থাকার আমন্ত্রণ রইল। এই হলো আমার আজকে 24 দিনের মাথায় চাষকৃত ডক্টর জহির স্যারের চীন থেকে আনা জারা১ হাইব্রিড ঘাস। দেখেন, আমি এখানে শুরুতেই জমি চাষ দিয়ে আপনার কিছু সার প্রয়োগ করছি, যেহেতু বর্তমানে এবছর 2024 সালে অনেক ডিস্ট্রিক্টেই কাটিং নষ্ট হয়েছে, আর আমি কাটিং বিক্রি করি, এটা সবাই জানেন। দ্রুত ফলনের জন্য বা আপনারাও যারা দ্রুত ঘাসের ফলন চান, সেক্ষেত্রে আপনাদের করণীয় কি এবং আমি কি করে বা কীভাবে খুব দ্রুত ফলন বৃদ্ধি করার চেষ্টা করতেছি সেগুলোই আপনাদের সাথে তুলে ধরবো। দেখেন, 24 দিনের মাথায় 2 ফিট 3 ফিট ফলন হয়েছে। জমিটা শুরুতে 3টা চাষ দিছিলাম। চাষ দেওয়ার পরে আপনার এখানে 134, 124 শতাংশ জমি, এক বস্তা পটাশ, এক বস্তা ড্যাপ, এরপর আপনার 3 কেজি গ্রোজিন, 3 কেজি ম্যাগমা, 3 কেজি জিঙ্ক সালফেট, এরপর আরও একটা ওষুধ আছে যেগুলো আপনাদের বোঝার স্বার্থে পিকচার হিসেবে ব্যবহার করব। আপনারা এগুলো সংগ্রহ করে যদি জমিতে এভাবে চাষ করেন তাহলে ফলন পাবেন। আমি 3 চাষ দেওয়ার পরে এই সারগুলো সব জমিতে ব্যবহার করছি। ব্যবহার করে এভাবে দেখেন মাটি উঁচা করছি। মাটি উঁচা করে ঝাড়া ঘাস চাষ করছি। যেহেতু আমার নিজস্ব কাটিং আছে, কোথাও 2টা, কোথাও 3টা, কোথাও 4টাও ব্যবহার করছি। দেখেন এই যে এখানে 4টা ব্যবহার করছি। পাশে দিছি 4 ফিট, লম্বায় দিছি কোথাও 2 ফিট দিছি, কোথাও 3 ফিটও দিছি। কারণ গ্যাপ যত বেশি দেবো তত চারার গুণগত মান কোয়ালিটি খুব ভালো আসবে। ঝাড়া ঘাসের যে কোনো ঘাসের গ্যাপ বেশি দিলে কাটিংয়ের মান ভালো আসে। আর আপনারা যারা নিজস্ব খামারের জন্য উৎপাদন করবেন অবশ্যই আপনারা পাশে 2 ফিট দেবেন, লম্বা 1 ফিট পরপর দিবেন, তাহলে আপনারা ফলন বেশি পাবেন। কাটিং একটা করে দিবেন। আমার নিজস্ব যেহেতু কাটিং ছিল, যার কারণে আমি আপনার এক জায়গায় 3টা 4টা করে চারা দিছি এবং গ্যাপ বেশি দিছি, 3 ফিট 4 ফিট, এবং কোথাও আছে পাশে 2 ফিট, পাশে আছে আপনার লম্বায় আছে 4 ফিট, এভাবে চাষ করছি যাতে কাটিংয়ের গুণগত মান ভালো থাকে। তো সারগুলো সব ব্যবহার করার পরে এভাবে মাটি সিরিয়াল করে টান করছি এবং 8 দিনের মাথায় জমিতে সেচ দিছিলাম। সেচ দিয়ে আবার ড্যাপ সার ব্যবহার করছি।
এই 130% প্লাস জমির মধ্যে এক বস্তা ড্যাপ সার ব্যবহার করছি, শুধু গোড়ায় গোড়ায় সার ব্যবহার করছি, আর কোথাও ব্যবহার করি নাই। মানে হাতে করে সার নিয়েছি এবং ঘাসের গোড়ায় দিছি, যার কারণে আমার জমিতে জঙ্গল খুব কম। দেখেন, খুব কম জঙ্গল, ঘাস খুব দ্রুত বৃদ্ধি পাচ্ছে। তো লেবার কস্ট কমানোর জন্য আমি শুধু ঘাস গোড়ায়, মানে দেখা গেছে একবার সার দিলে এই জমিতে একটা লেবার চলে যায় সারাদিনে। এক লেবার দিয়া পুরা জমিতে ঘাসের গোড়ায় সার দিলে হয়ে যায়। আর যদি ছিটাই দেওয়া হয়তো তাহলে আপনার এক লেবার লাগতো না, হয়তো 1 ঘন্টা সর্বোচ্চ এর মাঝে পুরো জমিতে সার দেওয়া হইতো। দেখেন, পুরো জমিতে সার দেওয়া হইতো। সেই ক্ষেত্রে আপনার যেমন <laughs> গোড়ায় সার দিলে হয় কি, এইসব জমিতে এইসব জায়গায় সার পড়ে না, আগাছা জন্মায় না। আর গোড়ায় সার দিলে ঘাসটা পর্যাপ্ত পরিমাণ সার পায়, খুব দ্রুত বৃদ্ধি পায়, খুবই দ্রুত বৃদ্ধি পাবে। দেখেন আজকে 24 দিনের মাথায় 2 ফিট 3 ফিট এরকম ঘাসের সাইজ। আপনারা দেখবেন, যেহেতু আমি প্রতিনিয়ত ভিডিও করে থাকি এক একটা জমিতে এক এক সময়। এটা রাস্তার সাথে <clears throat> বর্ষায় এখানে আপনার 2 ফিট 3 ফিট পানি জমে এবং <clears throat> মানে জোয়ারের সময়, বরিশাল অঞ্চল মানে তো জোয়ার ভাটা, জোয়ারে ওঠে ভাটার সময় নেমে যায়, যার কারণে আমি এরকম উঁচা করছি। এবং ঘাস একবার কাটার পরে আবার গোড়ায় মাটি দেবো, আবার উঁচা করবো, যাতে আমার বর্ষা আসতে এবছর এখনও 9 মাস বাকি আছে। এই 9 মাসের মাঝে আমি অবশ্যই তিনবার কাটবো এবং তিনবারই গোড়ায় মাটি দেবো। তিনবার গোড়ায় মাটি দিলে আমার হবে কি 1 ফিট উঁচা হয়ে যাবে। 1 ফিট উঁচা হলে বর্ষায় যদি এখানে পানি জমেও থাকে তাতে আমার ঘাসের আর কি কোনো সমস্যা হবে না। এই হিসাব করে আর কি আমি এভাবে চাষ করছি। আপনারা যদি আপনাদের জমিতে দীর্ঘদিন পানি জমে থাকে সেক্ষেত্রে করণীয় আপনারা এ ধরনের চাষ করবেন, এভাবে উঁচা করবেন, উঁচা করে ঘাস চাষ করবেন এবং ঘাস কাটার পরে একবার করে মাটি দেবেন। মাটি দিলে প্রত্যেকবার মাটি দিলেই ঘাসটা আপনার 6 ইঞ্চি উঁচা হয়ে যাবে মাটিটা। তা তিনবার মাটি দিলে তা 6 ইঞ্চি, তিনবার 9 ইঞ্চি, আর সরু এতে একবার 6 ইঞ্চি, মানে 1 ফুটের উচ্চতা হয়ে যাবে, যার কারণে আপনাদের আর সমস্যা হবে না। আর যদি আপনাদের জমিতে পানি জমে থাকে তাহলে সেই ক্ষেত্রে আপনারা এমনি অবশ্যই জমিতে গ্যাপ বেশি দেবেন। গ্যাপ বেশি দিলে হবে কি, ঘাসটা পড়ে যাওয়ার ভয় থাকবে না, নষ্ট হওয়ার ভয় থাকবে না। তা আপনারা এই কাজগুলো করবেন, তাহলে আর কি ভালো ফলন পাবেন। আমি আজকে 24 দিনের মাথায় আবার দ্বিতীয়বার পানি ব্যবহার করছি, যেহেতু গতকালকে আমি এখানে আবার ইউরিয়া সার ব্যবহার করছি। এই 24 দিনে আমার তিনবার সার দেওয়া হয়েছে। শুরুতে সার দিয়ে চাষ করছি, 8 দিনের মাথায় আবার এক বস্তা ড্যাপ ব্যবহার করছি এবং গতকালকে 23 দিনের মাথায় আমি এই পুরো আমার জমিতে এক বস্তা মানে ইউরিয়া সার ব্যবহার করছি। এক একটা সারের একটা কাজ, যেমন ইউরিয়া সারের কাজ দ্রুত বৃদ্ধি করা, ড্যাপ সারের কাজ মোটা করা, মাটির উর্বরতা ঠিক করা, এবং ঘাস কালো করা। তো আপনারা আর কি এইসব জিনিসগুলো ফলো করে যদি ঘাস চাষ করেন তাহলে আর কি আশা করি আপনারা লাভবান হবেন। দেখেন এই শীতের সময় আপনারা জমিতে অবশ্যই সার দিবেন, গোড়ায় গোড়ায় সার দিবেন এবং ঘন ঘন সেচ দিবেন, তাহলে খুব দ্রুত ফলন পাবেন। যে কোনো ঘাসে শীতে একটু বাড়ে কম, জারা ঘাসটা খুব বেশি বাড়ে, স্মার্ট নেপিয়াও বাড়ে। সেক্ষেত্রে আপনারা যদি পরিচর্যা ঠিক রাখেন তাহলে দ্রুত ফলন পাবেন। তো আপনার সেক্ষেত্রে গোড়ায় সার দেবেন অবশ্যই এবং সেচ দেওয়ার ব্যবস্থা করবেন। দেখেন আমি যেভাবে সেচ দিচ্ছি এতে আমার গোড়ায় রস পাইছে, মানে পানি পাইছে, যার কারণে আর বেশি দরকার হয় নাই। তো ভিডিওটা অনেক বড় হয়ে গেছে, ইনশাল্লাহ আবার আরেক সময় আপনাদের সাথে তুলে ধরবো। সবাই দোয়া করবেন। আল্লাহ হাফেজ।